ভাঙ্গী চাষ বাংলাদেশের কৃষকদের জন্য একটি লাভজনক সম্ভাবনা হয়ে উঠছে। সঠিক পদ্ধতিতে চাষ করলে অল্প খরচে বেশি উৎপাদন সম্ভব, যা বাজারে ভালো দামে বিক্রি করা যায়। ভাঙ্গী চাষের সুবিধা: দ্রুত বৃদ্ধি পায় ও ফলন বেশি হয়। কম যত্নে ভালো উৎপাদন পাওয়া যায়। বাজারে চাহিদা থাকায় সহজে বিক্রি করা যায়। চাষাবাদের মূল বিষয়সমূহ: উপযুক্ত মাটি ও জলবায়ু, বীজ বপনের সঠিক সময় ও পদ্ধতি, সার ও সেচ ব্যবস্থাপনা, রোগবালাই দমন ও পরিচর্যা, লাভজনক বাজারজাতকরণ কৌশল। সঠিক পরিকল্পনা ও আধুনিক কৌশল অনুসরণ করে আপনিও হতে পারেন সফল ভাঙ্গী চাষী। আরও কৃষি বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভাঙ্গী চাষ শুধু কৃষকদের জন্য লাভজনক নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি প্রাকৃতিকভাবে শরীরের জন্য উপকারী পুষ্টি সরবরাহ করে। ভাঙ্গী চাষের স্বাস্থ্যের উপকারিতা: প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পুষ্টির সমৃদ্ধ উৎস, হার্বাল গুণাবলী যা শরীরের সুস্থতা নিশ্চিত করে। ভাঙ্গী চাষের সুবিধা: সহজে চাষ করা যায়, স্বল্প খরচে অধিক ফলন পাওয়া যায়, বাজারে চাহিদা রয়েছে যা ভালো দামে বিক্রি করা যায়। ভাঙ্গী চাষের মাধ্যমে আপনি শুধু লাভই করতে পারবেন না, বরং স্বাস্থ্যের উপকারিতাও উপভোগ করতে পারবেন।
Audio Jungle. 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 Audio Jungle.